নবীজিকে ভালোবাসা ছাড়া পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। আর নবীজিকে ভালোবাসতে তার অনুকরণ জরুরি। তাকে অনুসরণেই রয়েছে মানবজাতির কল্যাণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত একুশ। মানুষের জীবনে স্বাস্থ্য অমূল্য সম্পদ। স্বাস্থ্য ভালো রাখতে পুষ্টিকর খাবার গ্রহণ জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল ও পুষ্টিকর খাবার খেতেন। তার পছন্দের খাবার সম্পর্কে হাদিস থেকে জানা যায়। আজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের পাঁচ খাবার সম্পর্কে কথা বলবো, যে খাবারগুলো সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিগুণে সমৃদ্ধ। আজকের বিজ্ঞানের গবেষণায় বিমূর্ত হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবারগুলোর গুণাগুণ ও মানবদেহের জন্য সেগুলোর প্রয়োজনীয়তা। চলুন জেনে আসি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের পাঁচ খাবার সম্পর্কে। নম্বর এক, খেজুর। নবীজি ফল পছন্দ করতেন। তার প্রিয় ফল খেজুর। খেজুর যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে অপরিসীম। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর নিজেও পছন্দ করতেন, সাহাবায়ে কেরামকেও খেজুর খেতে বলতেন। খেজুর খাওয়ার গুরুত্ব বোঝাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে খেজুর নেই সে ঘরে খাবার নেই। খেজুরে রয়েছে খনিজ লবণের উপাদান, যা শরীরকে সতেজ রাখে। নাম্বার দুই, কিসমিস। নবীজি আরেকটি খাবার খুব বেশি পছন্দ করতেন। নবীজি আঙুর ও কিসমিস খেতে ভালোবাসতেন। এ ফল কিডনির জন্য খুবই উপকারী। এ ফলে ভরপুর পুষ্টিগুণ ও খাদ্যগুণ রয়েছে। আমরা কিসমিস থেকে খুব দ্রুত শক্তি পেতে পারি। কিসমিস স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিসমিস ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন। মুসলিম হাদিস দু হাজার চার। নাম্বার তিন, মধু। মধু আল্লাহর বিশেষ নিয়ামতগুলোর একটি, তাতে রয়েছে শেফা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। বুখারী পাঁচ হাজার একশো পনেরো, মুসলিম দু হাজার ছয়শো পঁচানব্বই। মধুর নানা পুষ্টিগুণ ও ভেষজ গুণ রয়েছে। মধুকে বলা হয় খাবার, পানীয় ও ওষুধের সেরা। ডায়রিয়া হলে হালকা গরম পানির সঙ্গে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। বুখারী শরীফের আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধু হলো উত্তম ঔষধ। নাম্বার চার, দুধ। স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী দুধ। কোলেস্টেরল নিয়ন্ত্রণে দুধ অতুলনীয়। দুধে থাকে ভিটামিন বি টুয়েলভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত দুধ পান করতেন। দুধের উপকারিতা অনেক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ভালো ঘুম, হাড় মজবুত এবং ত্বক সুন্দর করা সহ উপকারিতার ফিরিস্তি অনেক বড়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে বাইতুল মাকদিসে আমি দুই রাকাত নামাজ পড়ে বের হলে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। তিরমিজি দুইশো তেরো। নাম্বার পাঁচ, গোস্ত রুটিতে তৈরি খাবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রুটির শারিদ ও হাইসের শারিদ অত্যন্ত প্রিয় ছিল। আবু দাউদ তিন হাজার সাতশো তিরাশি।